দীর্ঘ 15 বছর দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জিয়াউর রহমান ফাউন্ডেশনকে সারা বাংলাদেশে পরিচিত করেছে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের কাজ করেছে। যে জিয়াউর রহমান ফাউন্ডেশন হচ্ছে তারেক রহমান নিজে, যে ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান হচ্ছে ডাক্তার জুবাইদা রহমান, সেই কমিটির প্রধান উপদেষ্টা হচ্ছে ডাক্তার হায়দার পারভেজ। তাকে বলেন আপনি বসন্তের কোকিল, আপনি নাকিব সাহেবকে বলেন বসন্তের কোকিল। আরে নাকিব সাহেবের ভাই বাকির হোসেন তো নিজের জীবনটাই দিয়ে দিয়েছে দলের জন্য, তাহলে তার ভাই কিভাবে বসন্তের কোকিল হয়? আরে বসন্তের কোকিল তো আপনি দুটো টাকা ছাড়াই নেতা কেনেন, দুটো নেতাকে কিনে মনে করেন যে আমার সব। কালিয়ার মানুষ যে আপনাকে কতটা মনে প্রাণে ঘৃণা করে সে তো আপনি নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আপনার ওই দুই দালাল ছাড়া, আপনার ওই দুই চামচা ছাড়া কারা আপনার সঙ্গে আছে? আপনি কত বড় নোংরা মনের মানুষ, আব্দুল লতিফ সম্রাটের মতন লোক, যে কালিয়া একটা অনুষ্ঠানে আসার সময় আপনার কিছু গুন্ডা বাহিনী, কিছু পোশাক চামচা অতর্কিতভাবে তাদের উপর হামলা করে 80 বছর বয়স সেই লোকটার গায়ে হাত তোলে, এর চেয়ে আর কি হতে পারে? আপনি কত বড় নোংরা মনের মানুষ। গত 11ই যে জুন নির্বাচন, জুনে যে বার্ষিকী গেল, জিয়াউর রহমান শাহাদত বার্ষিকী গেল, আপনি এই খুনি, এই ইলিয়াসাবাদ ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের কালিয়া উপজেলার সাংগঠনিক সম্পাদক, যে আমার ভাই ইলিয়াসাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক মাহবুব শেখের আপন ভাইয়ের বিটাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল এই মাইনুল, তাকে আপনি এই 11 তারিখের প্রোগ্রামে তাকে আপনি মিছিলে নিয়ে আসলেন, আপনার প্রোগ্রামে নিয়ে আসলেন। আরে আপনি তো রাজনীতিকদের দেউলিয়া হয়ে গেছেন, আপনি তো দেউলিয়া নেতা, আপনার পক্ষে বিএনপির কোনো লোক নেই, তাই আপনি আওয়ামী লীগের হাত পায়ে ধরে এনে লোক দেখাচ্ছেন। আপনারা যারা 15 বছর আমার ভাইয়ের প্রতি অন্যায় অত্যাচার করেছে, আমার ভাইদের প্রতি নির্যাতন করেছে, হামলা মামলা করেছে, মার্ডার করেছে, আজকে আপনি দেউলিয়া হয়ে আবার সেই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে শেল্টার দিয়ে আবার আমার দলের নেতা কর্মীদেরকে অন্যায় অত্যাচার করতেছেন, হামলা মামলা করতেছেন। আপনিও বাঁচতে পারবেন না, আর আপনার এই দেউলিয়া আওয়ামী লীগও বাঁচতে পারবে না। বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। আমরা আপনাদের ছাড় দিচ্ছি, আপনারা ভাবেন না যে আমরা ছাড় দিচ্ছি বলে আমরা দুর্বল। আরে না রে বোকা, দেখতেছি তোরা কতদূর খেলতে পারিস। 10 মিনিট খেললেও তো বারবার ফাঁকা হয়ে যাবে। 10 মিনিট, 10 মিনিটে তোর এলাকা ফাঁকা হয়ে যাবে। আমরা কাইলে সব নেতারে চিনি, আমাকে চিনতে কিন্তু পারি। ভালো হয়ে যাও, অবস্থা খুব খারাপ হবে। আমি আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, যারা জাহাঙ্গীর বিশ্বাস সহ তার চামচাদের কথায় এসে গুন্ডামি করতেছো, পিঠে চামড়া থাকবে না, কেউ বাঁচাতে পারবে না। তাই বললাম ভালো হয়ে যাও। আর একটা যদি বিএনপির নেতৃবৃন্দর পরে অন্যায় অত্যাচার করা হয়, একটা বিএনপির নেতৃবৃন্দকে যদি কোনো কিছু বলা হয়, তাহলে তার পরিণাম খুবই খারাপ হবে। আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, পরিণাম এত খারাপ হবে কল্পনাও করতে পারবেন না। আমরা কারোর দয়ায় নেতা হয় নাই, কারোর আশীর্বাদে নেতা হয় নাই, আমাদের নেতা করেছে সাধারণ বিএনপির নেতৃবৃন্দ। তারা প্রত্যক্ষ ভোট দিয়ে আমাদের নির্বাচিত করে নেতা করেছে। আমরা কারোর ভাইয়ের দয়ায় আস নাই, ভাইয়ের কথায় কোনো কিছু কিন্তু হবে না। ভাই নাই কোনো আমাদের, ভাই একজন, সে হচ্ছে দেশ নায়ক তারেক রহমান। তারেক রহমান ছাড়া কোনো ভাই নাই, তারেক রহমান ছাড়া কোনো নেতা নাই। দুটো টাকা আছে তাই ছয় দিয়ে নেতা। টাকায় বিএনপির লোক বিক্রি হয় না, টাকায় বিক্রি হয় দালাল। এই দালালদের পাবেন, প্রকৃত বিএনপির নেতৃবৃন্দকে কিনতে পারবেন না টাকা দিয়ে। সংগ্রামী সাথী ভাইরা, আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামীতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী ফ্যাসিস্টকে যেমন বিদায় করেছি, ইনশাআল্লাহ এই জাহাঙ্গীর বিশ্বাস সহ তাদের তারা দালাল এই আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার জন্য কাজ করতেছে। আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে ইনশাআল্লাহ বিদায় করব, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে সবাইকে আগামীতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আগামী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাবেক নেতা, সাবেক যুবদল নেতা, ঢাকা মহানগরে ছাত্র দলের বলিষ্ঠ নেতৃত্ব তিনি দিয়েছেন, ছাত্র দলের সোনালী অতীত এবং পরবর্তীতে যুবদলে ঢাকা উত্তরে নেতৃত্ব দিয়েছেন আমাদের এলাকার কৃতি সন্তান, প্রেরণী কৃতি সন্তান জনাব রফিকুল ইসলাম সাগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের রাখাল রাজা খ্যাত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 39তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট
পরে শুরু করে।
নড়াইল লোহাগড়া কালিয়া বিএনপি তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এম রফিক ইসলাম সাগর, আপনাদেরই সন্তান। আমার বাড়ি পেরোলি আদর কালকুলে। আমি বক্তব্যের শুরুতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফিরাত কামনা করছি। আমি তখন অনেক ছোট ছিলাম, স্কুল গোয়িং ছিলাম, হাফ প্যান্ট পরতাম। তখন টেলিভিশন ছিল শুধুমাত্র গ্রামে একটা বাড়িতে। রেডিওতে সকালবেলায় যখন শুনলাম মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর নাই, আমি কেঁদেছিলাম, উঠানে গড়াগড়ি করে কেঁদেছিলাম, স্কুলে যাইনি। কেন বলতে পারবো না। এখনো আমি ওই দিনের কথা মনে হইলে চোখের পানি ধরে রাখতে পারি না। আমি জানতাম গিয়েছি। আজ আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করছি যে আমাদের আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে এই বাংলাদেশ সিঙ্গাপুরের হতো। আমরা হতভাগ্য, আমরা তাকে হারিয়েছি। আমি নড়াইলের রাজনীতিতে করি না। আমি গতবারও যখন লন্ডন গেছি, ভাইয়া একটাই কথা বলেছে, বিএনপিতে কোনো ভাইজান নাই, একমাত্র আমাদের চেয়ারম্যান স্যার তারেক রহমান ছাড়া অন্য কোনো গ্রুপ, অন্য কোনো ভাইজানের কোনো অস্তিত্ব নাই। মনে রাখবেন, বিশাল জাহাঙ্গীর আলম, আমরা কেউ দলের জন্য অবধারিত নই। শুধুমাত্র জিয়াউর রহমান এবং তার পরিবারের যারা সদস্য আছেন তারা দলের জন্য অবধারিত, আমরা কেউ না। আমরা আজ আছি, থাকবো না, আমরা যদি না থাকি দল চলবে। আপনাদেরকে আমি সুস্পষ্ট ভাষা বলতে চাই, দলে এখনো কিন্তু বসন্ত আসে নাই। আমরা যে এখন রাজ আসনে বসে ক্ষমতায় এসে গেছি এমন একটা ভাব নিচ্ছি, এইরকম কিছুই এখনো হয় নাই। সামনে অনেক কঠিন দিন আসছে, আমি জানি অনেক কঠিন দিন। আমাদেরকে আবার রাজপথে নামতে হবে, আমাদেরকে আবার রাজপথে নামতে হবে এর বিরুদ্ধে, আমাদেরকে আবার রাজপথে নামতে হবে বর্তমান তত্ত্বাবধায়কের বিরুদ্ধে। তারা নির্বাচন নিয়ে তাল বাহানা করছে, আপনারা দেখেছেন গতকাল শুক্রবারে চেয়ারম্যান স্যারের সাথে প্রধান উপদেষ্টার একটা মিটিং হয়েছে, সেখানে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা বলেছেন। I am in doubt because of তাদের হয়তো কোনো দুরভিসন্ধি আছে, তারা নির্বাচন পিছাতে যাচ্ছে কোন বড় ধরনের পরিকল্পনা নিয়ে, ষড়যন্ত্র নিয়ে। আমি আপনাদের কাছে শুধু একটাই দাবি করব, যদি আবার রাজপথে যেতে হয়, আবার মিছিলে যেতে হয়, আমি সাগর বুকে হাত দিয়ে বলতে পারি, এই লড়াইয়ে যারা আমাকে চিনে, আমি বিএনপির 100% কর্মসূচিতে অংশগ্রহণ করি। আমি ঢাকায় রাজনীতি করি। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দুই হাত তুলে নেতৃবৃন্দকে দেখিয়ে দেন, যদি আবার আমাদের সংগ্রাম করতে হয়, যদি রাজপথে যেতে হয়, যদি জীবন দিতে হয়, আমরা পিছুপা হব না ইনশাআল্লাহ। ভাইরা আমার, বক্তব্য আমি দিব না, আমার বড় ভাই ডাক্তার পারভেজ আছেন, ওনাকে আমি, আমার মামাতো ভাই উনি, আমি নিজেও একজন ক্যান্ডিডেট, চারবার চাইছি, নমিনেশন পাইনি। আমার মা সমনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, বাবা তুমি ছোট, দিব, সময় আছে। আমার কোনো আক্ষেপ নাই। আমরা এখানে 15-19 জন ক্যান্ডিডেট আছি, আরো 3-4 জন বাড়বে। নমিনেশন তো একজনকে দিবে, তাই না? 20 জনকে নমিনেশন দেওয়া যাবে না, কিন্তু তার জন্য তাদের খেতাব দিতে হবে যে লাঠিয়াল, তাদেরকে দিয়ে আমার ছেলেদের পিটানো হবে, আমার লোকদের পিটানো হবে। সম্রাট ভাইয়ের মতো একজন বর্ষিয়াল 80 বছর বয়সী পিতৃতুল্য লোকের গায়ে হাত তুলতে হবে, এই কি রাজনীতি আমি জানি না ভাই, আমার মাথায় ঢুকে না। আমি এই রাজনীতিকে ঘৃণা করি এবং আব্দুল লতিফ সম্রাটের উপরে যারা হাত তুলে ঘটনার তীব্র নিন্দা আমি এখান থেকে জানিয়ে গেলাম। আমি আপনাদের বলি, একটা কমিটি করতে গিয়ে উনি 125 জন আওয়ামী লীগের লোক বিএনপিতে সাংবিধানিকভাবে পদে ঢুকাই দিয়েছেন, সেখানে আনোয়ার ভাই সিগনেচার ছিল না। সেখানে এই পৌরসভার সেক্রেটারি, সেক্রেটারি ছোট ভাই ইউসুফের সিগনেচার ছিল না। ওনারা ঘরে কমিটি করছে, ড্রয়িং রুমে কমিটি করছে, করে সেই কমিটিতে উনি প্রেসিডেন্ট হয়েছেন। ভালো কথা ভাই, আপনি প্রেসিডেন্ট হয়েছেন। আমি আপনাকে বলতে চাই ভাই, এখনো ফিরে আসেন। 16ই ফেব্রুয়ারির আগে আপনি এই জেলার প্রেসিডেন্ট ছিলেন, তখনকার জাহাঙ্গীর বিশ্বাস আর আজকের জাহাঙ্গীর বিশ্বাস রাত আর দিন পার্থক্য। আজকে নড়াইলের কোনো লোক আপনাকে পছন্দ করে না। কেন করছেন এগুলা? আমি কি অপরাধ করেছি? আপনি নড়াইল কালিয়ার কমিটিতে আমাকে মেম্বার রাখেন না, কি অপরাধ আমার? আমার যোগ্যতা নাই? আমি মাস্টার ডিগ্রি পাস করি নাই? স্কুল থেকে এসএসসি তে ফার্স্ট ডিভিশন পাস, আমি এই কালিয়া কলেজ থেকে এসএসসি পাস করে গেছি, আমি অনার্স করছি, মাস্টার্স করছি, কি যোগ্যতা নাই আমার, বুঝতে পারলাম না। আপনাকে অনুরোধ করবো, আমরা আমার একজন বড় মামা আছেন।
লোকের ভিতরে ভাগ্য বলে জমা দেবেন। আমি মামার কাছে একটা কমিটি আমাদের চেয়ারম্যান স্যারের অনুমোদন করে জমা দিয়েছি। 70 জহিরুলের ক্ষেত্রে
গ্রাম থেকে একটি মিছিল আমাদের সভাস্থলে যোগদান করেছেন। আমরা সবাই তাকে হাততালি দিয়ে স্বাগত জানাই। আমরা সবাই হাততালি দিয়ে স্বাগত জানাই।
ধন্যবাদ। নিয়ে এসেছেন পাঁচগ্রাম ইউনিয়ন, দয়া করে ডানে বামে চেয়ার খালি আছে, বসে যাবেন। আপনারা দয়া করে স্লোগান বন্ধ করুন।
সাইফুল ভাই এবং শামীমের নেতৃত্বে যে মিছিলটা এইমাত্র আমাদের সভাস্থলে প্রবেশ করলো, আপনাদের সকলের প্রতি আহ্বান করছি, আপনারা চেয়ার খালি আছে পাশে সবাই সিট নিয়ে বসে পড়ে। কলাবাড়িয়া ইউনিয়নে আমাদের এক নেতা, আমাদের এক যুব নেতা শাহিদুজ্জামান পাশার নেতৃত্বে আর একটি মিছিল আমাদের সভাস্থলে যোগদান করছেন। সবাই করজোড়ে হাততালি দিয়ে স্বাগত জানাই।
আপনারা ডানে বাঁয়ে চেয়ার খালি আছে, নির্ধারিত জায়গায় বসে পড়ুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম, জেলা কমিটি দিবেন, কিন্তু আমাদের 70 জনকে রাখবেন, এটা কিন্তু হবে না ভাইজান। আমরা 70 জনের নামের তালিকা চেয়ারম্যান স্যারের কাছে পাঠিয়ে বলছেন জুলফিকারে রাখবেন না, কি অপরাধ তার? জুলফিকারকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রাখেন, আমি সহ আমার যাকে যোগ্য মনে করেন আমাদেরকে ভাইস প্রেসিডেন্ট কমিটিতে রেখে পূর্ণাঙ্গ কমিটি দেন। আমরা নড়াইল বিএনপির জন্য কাজ করব, অন্যথায় উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে পারবেন না। আমি আপনাদের ধৈর্য ঘটাবো না, অনেক গরম। সবশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের টেক্সাস বিএনপির সাধারণ সম্পাদক পেরোলির কৃতি সন্তান আমার ছেলের ভাগনা জহিরুল ইসলাম একটি বিশাল মোটর শোভাযাত্রা নিয়ে আমাদের মিটিংয়ে প্রবেশ করেছেন। আমরা এই মিটিংয়ের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। জহিরুল ইসলাম সাধারণ সম্পাদক টেক্সাস বিএনপি, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আপনারা নির্বাচনের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিন। আমরা ধানের শীষের বিজয় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই মাত্র আমাদের মাঝে টেক্সাস বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির নেতৃত্বে 4 শতাধিক মোটরসাইকেলের বহন সহ বিভিন্ন বাহনে প্রায় আমাদের আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলে এই জহিরুল ইসলাম জহিরের মিছিলকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। আজকের এই আলোচনা সভায় আজকে বিশাল 5 শতাধিক মোটরসাইকেলের বহন সহ বিভিন্ন বাহনে তিন ইউনিয়ন থেকে শেখ জহিরুল ইসলামের জহিরের নেতৃত্বে বিশাল এক বর্ণ শোভাযাত্রা এবং বিভিন্ন বাহনে সহস্রাধিক লোকের একটা মিছিল আমাদের আজকের এই সভামঞ্চের সামনে হাজির হয়েছে। ধন্যবাদ আপনাদের সকলকে। এ পর্যায়ে আজকের এই শাহাদত বার্ষিকী, 44তম শাহাদত বার্ষিকীর আলোচনায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সংসদ সদস্য, নড়াইল 1 আসনের সাবেক সংসদ সদস্য বাবু ধীরেন্দ্র সাহার সুযোগ্য সন্তান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ঐক্য ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সুখের সাহা আনন্দ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
তো কালকে আসি না।
সংগ্রামী ভাইরা, আমাদের মাঝে চাচড় ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি মোল্লা হিলাল উদ্দিন এবং শ্রমিক নেতা দেলোয়ার হোসেন দিলু সহ বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে, একটি বিশাল মিছিল আমাদের মাঝে মাত্র উপস্থিত হয়েছে। আমরা মাধ্যমে তাদের নাই। সংগ্রামী সাথী ভাইয়েরা, আজকে কালিয়া আজকে একাকার হয়ে গেছে। আজকে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যে মনে প্রাণে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যে মনে প্রাণে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, সেটা আপনারা প্রমাণ করেছেন। সংগ্রামী সারা, জোহরের নামাজের কারণে আমরা 15 মিনিট বিরতি দেব। 1টা 40-এ আবার।